ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন গজ কাপড় নেওয়ার জন্য?
আমি নওগাঁ থেকে, নওগাঁ নিয়ামতপুর থেকে আসছি।
নওগাঁ থেকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই শেখেরচর বাবুরহাট জানি আপনারা হচ্ছে গজ কাপড়ের জন্য, থ্রি পিস গজ কাপড়ের জন্য বিখ্যাত, এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল হয়। তো আপনি হচ্ছে কাস্টমার আর কি?
আমি কাস্টমার, আমি বিভিন্ন জায়গা থেকে মাল কিনি, বাবুরহাট, শাহজাদপুর, ঢাকা, সব জায়গায় মাল কিনি,
আচ্ছা আচ্ছা, ইসলামপুর, তারপরে আপনার হচ্ছে ভুলতা, গাউসিয়া, শেখেরচর, সব জায়গায় কেনেন।
সব জায়গায় মাল কিনি, গাউসিয়াও মাল কিনে আছি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো গজ কাপড় আপনার হচ্ছে নতুন শুরু করছেন, মানে নতুন নতুন আইটেম?
এই গজ কাপড়টা নতুন শুরু করলাম, আমার ব্যবসা বয়স চল্লিশ বছর।
আচ্ছা আচ্ছা, চল্লিশ বছর।
জি জি, আমি উনচল্লিশ বছর ধরে গার্মেন্টস শাড়ির লুঙ্গি বিক্রি করি। আর আমি এদানিং নতুন করে আমি রিসেন্টলি এই শীত কাপড় ব্যবসা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে নতুন নতুন আইটেম প্লাস করতেছেন আর কি, গজ কাপড়টা অ্যাড করলেন আর কি, বুঝতে পারছি, গজ কাপড়টা অ্যাড করলেন।
জি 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 জি, আমার দাদা নাতি গার্মেন্টস নিয়ে আমি পুরো বাজারে। এটা দাদা, এটা নাতি, আমি দাদা।
ও আচ্ছা, বুঝতে পারছি। ও দাদা নাতি মিলাইছেন। আচ্ছা, দাদা নাতি মিলাইছেন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ নিয়ে যান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি শেখেরচর বাবুরহাট, আপনার হচ্ছে প্রিন্ট গজ কাপড়ের পাইকারি মার্কেটে। তো ধন্যবাদ সবাইকে, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, ভাই একটু সাইড দেন।
আম গাছ থাকলে কেন কইব, আম খাওয়া শেষ হইয়া আবার কইব। আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, খাওয়া যখন শেষ হইব তখন কইব পঁচিশ টাকা কাঁঠাল বেচছি।
এটা কালার নাই না, এটা দুইটা কালার। না মিষ্টি।